হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও প্রীতি ও শুভেচ্ছা। এইভাবে সবসময় পাশে থাকার জন্য জন্য আজকে ভিডিওটা একটু অন্যরকম নিয়ে এসেছি। তো ভিডিওটাতে দেখতেই পাচ্ছ যে এখানে কিছু টাকা দেখা যাচ্ছে, মানে ডলার। তো ওই ডলার মানে তো অবশ্যই তোমরা সবাই জানো, ডলার থেকেই টাকা করা যায়। তো অনলাইনে অনেক রকম অ্যাপস রয়েছে যেগুলোতে আমরা ইনকাম করে থাকি। তো সবগুলো অ্যাপসের নাম বলছি না। তো আমরা এখন যেখানে ভিডিওটা দেখছেন আপনারা বা তোমরা সবাই, ছোটরা বড়রা সবাই কি বলছি, তো এরকম প্রচুর অ্যাপস আছে। তো নামটা এখানে বলা যাবে না, তার জন্য বলছি না, হয়তো কোনো প্রবলেম হতে পারে। তো দেখতে পাচ্ছ কীভাবে এখান থেকে টাকাটা তোলা যাচ্ছে, মানে তোলা হচ্ছে, কত টাকা পেয়েছি না পেয়েছি সম্পূর্ণ ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখানে আমার সঙ্গে কাজ করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এখানে কমিউনিটিতে আমার ফোন নাম্বার ও এই অ্যাপসের লিঙ্ক, আর হলো এখানে এজেন্সি আইডি নাম্বার বসাইতে হয়, সব কিছুই আমি দিয়ে রাখবো, এখান থেকে সব কিছু পেয়ে যাবে। ওইটা নিয়ে কীভাবে বসাইতে হবে, কি করতে হবে না করতে হবে, এখানে কি ইনকাম, কি করতে হবে না করতে হবে, সম্পূর্ণ আমি এখানে ভিডিওর মাধ্যমে বলছি। তো যখন ফার্স্ট টাইম এখানে জয়েন করবে, তো এজেন্সির মাধ্যমে জয়েন হয় এটা। তো আমি এখানে এই লিঙ্কটা দিয়ে রাখছি, যারা যারা জয়েন হতে চাও এই লিঙ্কে ক্লিক করবে, সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে আপনাদেরকে, ওইখান থেকে ওইটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তারপর এইখানে আপনাদের চাবে ইনস্টল, তো ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনাকে এটা হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ফোন নাম্বার বা জিমেল, যে কোনো চারটার মধ্যে যে কোনো একটা দিয়ে আপনাদের এটা লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাদের এখানে আসবে মেল আর ফিমেল। তো যদি মেয়ে হন অবশ্যই ফিমেল দেবেন, ছেলে হলে অবশ্যই মেল দেবেন। আর এখানে যে এখানে কাজটা করবে ওর একটা ফটো দিতে হবে। আর এখানে যা যা পারমিশন চাবে সব অ্যালাউ করে দিতে হবে। তারপর দ্বিতীয় কাজ হলো ওইখানে আবার লেখা থাকবে বয়স, ওই বয়সটা দুই হাজার সাত এসে থাকবে। তো যাই হোক, ওইটা আপনাদের কত সালে জন্ম ওইটা দিতে হবে। তো পুরোপুরি যে এ করে দিতে হবে এরকম কোনো ব্যাপার না। তো আপনার বয়স মনে করেন আঠারো বছর, মানে আঠারো বছর উপরে লাগবে, আঠারো বছর নিচে হবে না। তো বয়স মনে করেন আঠারো বছর হয়ে গেছে, তো কত সালে জন্ম সেই হিসেবে দিয়ে দেবেন, দুই এক বছর এদিক সেদিক হলে কোনো ব্যাপার না। তো এটা করার পর ওইখানে কনফার্ম আসবে, কনফার্ম করে দিবে। কনফার্ম করে দেওয়ার পর ওইখানে যাবে, দেখবে বাঁদিকে একদম নিচে অপশানগুলো আছে এক এক করে পর পর করে। তো বাঁদিকে একবার নিচে যেটা ওটা হলো লাইভ অপশান, ডান দিকে নিচে যেটা এটা হলো প্রোফাইল। তো প্রোফাইলে যাবে, প্রোফাইলের আগে যে অপশানটা ওইটা হলো মেসেজ। তো প্রোফাইলে গিয়ে ওইখানে দেখবে মাই এজেন্সি লেখা আছে। মাই এজেন্সিতে ক্লিক করার পর ওই এজেন্সি আইডি নাম্বারটা বসাতে হবে, যেটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ওই মাই এজেন্সি আইডি নাম্বারটা ওইখানে বসাতে হবে। আর তারপর আর এখানে দেখতে পাচ্ছি বাঁদিকে হলো কয়েন, ডান দিকে হলো পয়েন্ট মানে উইথড্রল। তো ওইখান থেকে টাকাটা ওঠানো যায়। আর টাকাটা আপনারা চাইলে ফোন মানে ব্যাংকের মাধ্যমে তুলতে পারেন, এমনকি এজেন্সির মাধ্যমে তুলতে পারেন। তো কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে বা ফেসবুকে যে কোনো জায়গায় আমাকে কন্ট্যাক্ট করতে পারবে। তো আমার সব কিছুর লিঙ্ক দেওয়াই আছে, কোনো অসুবিধা নেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আর এখানে কত টাকা ইনকাম হয় বা কত টাকা ইনকাম করি। এরকম প্রচুর সোশ্যাল মিডিয়া অ্যাপস আছে, তবে এই অ্যাপসটা খুবই ভালো। তো এখানে অবশ্যই আপনারা জয়েন করতে পারেন। একদম সেম, মানে আমরা যেমন এই আমরা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, ওইটাও এরকমই সেম। তো ইউটিউবও খুব ভালো, এখানে কাজ করেছি অনেক দিন থেকে। তো ইউটিউবে তো আপনারা জানেনই একশো ডলার না হলে এখানে ইনকাম করা যায় না। ওইখানে কিন্তু দশ ডলার হলেই আপনারা টাকাটা উঠাতে পারবেন। আর দশ ডলার মানে আপনাদের এক লাখ পয়েন্ট কমপ্লিট করতে হবে। তো এক লাখ পয়েন্ট কীভাবে পাবেন এটা বলছি। তো যদি কোনো মেয়ে বা মহিলা যদি এই অ্যাপসটা ডাউনলোড করে, তাহলে এখানে ইউটিউবে যেমন লাইভ করতে হয়, ওইখানে সেমভাবে এখানে লাইভ করতে হবে। এক ঘন্টা লাইভ করালে আপনাদের পনেরো হাজার পয়েন্ট দিবে কোম্পানি, একদম ফ্রি, যদি আমার লিঙ্ক থেকে ডাউনলোড করে। আর এজেন্সি আইডি নাম্বার বসাইতে হবে। তারপর দুই ঘন্টা লাইভ করলে এখানে পেয়ে যাবে তিরিশ হাজার পয়েন্ট। কিন্তু এখানে গিফটিং করতে হবে, তো এটা আপনাদের যে কোনো কারোর কাছ থেকে গিফটিং নিতে হবে, না হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমি এটা করে দিব গিফটিং। আর এখানে লেভেলের ব্যাপারটা হলো, লেভেলটা যদি আমার এজেন্সির মাধ্যমে জয়েন হন আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, লেভেলটা আমি চার পাঁচ লেভেল আমি করে দেবো। আর লেভেল মানে কি, লেভেল যদি আপনাদের দুই লেভেল যখন না হবে তখন পিকে নিতে পারবে না। আর পিকে নিলে এখানে বারো হাজার পয়েন্ট পেয়ে যাবে ফ্রিতে। আর গেম খেলতে পারবে না, গেমে অপশান খুব সুন্দর সুন্দর গেম আছে এখানে, আপনাদের মন পছন্দের গেম চাইলে খেলতে পারেন, না চাইলে না খেলতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর সুন্দর গেম আছে এখানে। তো এই গেমগুলো এখানে এমন সিস্টেম, মনে করেন এখানে দশ ধরলেন, দশ ধরলে তিরিশ, তিরিশ ধরলে নব্বই। তো এইভাবে কনফার্ম করে নেবেন আইডি নাম্বারটা বসিয়ে। তো ভিডিওটা দেখে আশা করি অবশ্যই ভালো লেগেছে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।